আজ মা রান্না করলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ, আর দিয়েছিল সজনের ডাঁটা। তো মাকে বললাম এইভাবে রান্না করলে ভালো লাগবে সজনের ডাঁটা দিলে? তো বলছে ভালোই লাগে, খেয়ে দেখ। তো জানলাম ঠিক আছে। তো মা সব সবজিগুলো সুন্দর করে এক এক করে ভেজে নিয়েছে, আলু কলাগুলো, আর এদিকে মাছও ভেজে নিয়েছে। আর দিয়েছিল তেলে আর জিরে আর তেজপাতা, আর কিছুটা জিরে কিন্তু তুলে রেখেছিল মা, সেটা শেষে দেবে তাই। তো যাই হোক, পরে এই ভাজা সবজিগুলো একসঙ্গে সুন্দর করে আবার লঙ্কা টঙ্কা হলুদ লবণ দিয়ে পরিমাণ মতো দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে মানে কষিয়ে নিয়েছে সুন্দর করে। তারপরে মা দিয়ে দিল গরম জল। তো মা মাঝে মধ্যে কোনো কিছু রান্না করলেই মানে গরম জলটা সুন্দর অ্যাড করে দেয়, যাতে তরকারিটা ভালোও লাগে খেতে। তো যাই হোক, এদিকে তারপরে মা দিয়ে দিল হচ্ছে মাছগুলো। মাছটা বেশ সুন্দর করে জাল হবে, জাল দেওয়ার পরে শেষে দেওয়া হবে হচ্ছে ভাজা জিরেটা। আর এই ভাজা জিরে দিলে কিন্তু তরকারিতে বেশি স্বাদ আসে। তো যাই হোক, মাছটাও একদম টাটকা মাছ ছিল, তো শেষে মা জিরেটা দিয়ে তরকারিটা নামিয়ে দিল। আর দেখো তরকারির কালারটা খুব সুন্দর এসেছিলো, একদম সাদা মাঠা তরকারি, মানে কোনো মশলাপাতি নেই। তো এই তরকারি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর করেছিল হচ্ছে কলা বাটা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।